ধৃতি, আ ধৃতি, আরে তুমি কোথায়? আর তাড়াতাড়ি চলে এসো, স্কুল টাইম হলো যে।
Didun.
এসো এসো।
এসেছি।
বেড়া হয়ে গেল নি? তুমি খেলা করছো, স্কুল যাবে জানো না?
কোথায় বেলা হয়েছে?
ও খুলো, এটা খুলো ভালো করে।
একটা জামা পরে নিলাম, সব সময় খালি অস্থির হবে।
তোমার তো পড়াশোনার নাম নাই, শুধু খেলবে।
বন্ধুরা, আমি একটু খেলবো না, খালি এই অস্তারি হয়। পরাও, প্যান্ট পরাও।
কোথা কিছু শিখেছো তুমি?
দেখো, একটা প্যান্ট পরিয়েছে, একটা গুছিয়ে গেছে, একটা নেমে গেছে। এটা কেমন শিখেছো তুমি? ভালো করে পরাও, এই করো। হ্যাঁ, এরকমই করতে হয়। এই, এটা গুছিয়ে গেছে। কিরকম প্যান্ট পরাও? হ্যাঁ, খালি ওস্তাদি। এইটা কখন পরাবে?
আগে এইটা পরো, তারপরে পরাবো।
আরে এইটা আগে পরতে হবে।
না, এটা পরে।
খালি ওস্তাদ হয়ে।
এপাশে হাত ঢোকাও। এটা হয়ে গেল।
যা হোক, একটা একটা ভালো করে পরিয়েছে।
আমি তো ভালো করে পড়াচ্ছি তোমাকে।
তার প্যান্টটা তো খালি গুছিয়ে ফুচিয়ে পরাচ্ছ। আমি একলাও পরতে জানি জামা।
হ্যাঁ?
একলাও জামা পরতে জানি।
তাহলে একলা পরলে না? পুরোটা পরিয়ে দিলাম। আমি একলা পরতে জানি। চুপচাপ বসো এখানে।
চুপচাপ বসে আরাম দেখবো।
বসো।
ভালো করে Didun মাথা আঁচড়াবে, আমার চুটি যেন বাঁকা না হয়।
আমি তোমার চুটি বাঁকা কখন করেছিলাম?
বাঁকা তো এক্ষুনি করে দিবে, লাস্টেই করবে বাঁকা। সেই জন্য তো প্যান্টটা সেরকম পরাচ্ছিলে।
মুখ তোলো, এরকম করে বসে থাকো, দিলে তো ভালো হবে।
আমি আয়না দেখছি তো।
আয়নাটা পরে দেখলে হবে না?
আমি এখন মাথা আঁচড়াচ্ছি। তুমি বাঁকা করবে না সোজা করবে, তাই জন্য তো আয়না নিয়েছি।
কি হলো? বাবা, তুমি যদি বাঁকা সোজা সব জানো, তাহলে একা বানছো না?
একা বাঁধবো কিরকম আমি?
একা একা এত কথা বলছো কেন?
আমি তো বানতেই পারি না, আমার হাত যে, আমি হাতে বানতে পারি না। একটা তো মোটামুটি হয়েছে মনে হচ্ছে।
বাবা বে, ইয়ে কিরকম আয়না দেখছো তুমি?
এটা ভালো করে বাঁধবে না, যেন উপর নিচ না হয়।
আরে বাবা, কিছু হবে না, আমি বানছি, তুমি তো খালি আমাকে বলেই যাচ্ছ।
বানতে হবে তো, তোমার খালি লজ্জা পাই তো।
কোথায় লজ্জা পাচ্ছে আমাকে? আমি তো বানছি ভালো করে। ওই ছোট ছোট চুল না Didun, এগুলো একটু গুছাতে আমাকে কষ্ট হচ্ছে তো।
কষ্ট মানে তাকতবান হতে হবে।
তাকতবান হতে হবে আমাকে।
হ্যাঁ।
উপর নিচ করেছো নাকি?
আরে না বাবা, আমি সমান করে করেছি।
দেখি তো ভালো করে।
সেই রকম দেখা হয়। আমি ক্লিপটা লাগাই, নড়াবে না, তুমি নড়াবে না একবারে।
তুমি তো ভালো করেই লাগাতে পারো না।
আমি ক্রিমটা মাখিয়ে দিই দিদুন।
এ কি বে, কোথায় কোথায় লাগাচ্ছ?
এইখানে তো লাগিয়ে দিচ্ছি, দেখি দেখি মুখটা ভালো করে দেখাও, মুখটা মুখটা ভালো করে দেখাও। এগুলো লাগিয়ে দিলে না দিদুন তোমার মুখটা ফাটবে না, বুঝতে পেরেছো?
এগুলা না ফর্সা হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসে
ফর্সা হবো এগুলাতে।
এইগুলাতে তুমি ফর্সা হয়ে যাবে। বাবা
এগুলাতে আমি ফর্সা হয়ে যাবো গো Didun।
বাবা দেখি, আরে সত্যি তো এ তো ফর্সা হয়ে গেছে। দেখি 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 তোমার মুখটা দেখি। আরে তো এ তো ফর্সা হয়ে গেছে।
তোমার দেরি হয়ে যাচ্ছিল যে, তাহলে টিপটা তো পড়াও।
ঠিক আছে, আমি পরাচ্ছি।
হাত উঠাবে না, হাত এখানে ফটফট করে নিবে, এরকম এই করবে, এটা তুলে দিবে, এই এই করে দিয়ে তো ফট করে লাগিয়ে দিবে। আরবি
দেখাও দেখাও মাথাটা দেখাও ভালো করে।
আমার গালে দাও, আমার মাথায় দাও।
ঠিক আছে, এই গালে দিয়ে দিলাম, এখানে এই মাথায় দিয়ে দিলাম।
এবার পাউডারটা দাও, দাও
আরে দিচ্ছি তো। হুম হুম, এটা হয়ে গেছে। গালে দিয়েছি, এখানেও দিয়েছি।
মাথায়।
ওহো, পাটা দেখাও। এই না, এটা কোন পর দিবি?
তুমি তো উল্টা চার্জ পড়াচ্ছ।
আর না, আমাকে দেখা যায়নি না দিদুন। হয়ে গেল এটা।
জুতো পরাও। আমি তো
এটা এটা কোন পায়ে, এটা কোন পায়ে? না ঠিক তো আছে। ধৃতি তো একা জুতো পরে নিচ্ছে।
এই হাত দিবে না।
ধৃতি তো একা জুতা পরে নিল।
আমার Didun ছোট ছোট চিৎকার করে, দেখো আমি নিজেই রেডি হয়ে গেলাম। চলো আবার স্কুল।